তো মাহফিল মাহফিলটার নাম তাফসীরুল কোরআন মাহফিল। আমি তিলাওয়াত করেছি সূরা নিসা আয়াত নম্বর একচল্লিশ। সবাই একটু আওয়াজ করে বলেন তো, সূরা নিসা আয়াত নম্বর কত? মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহীদ ওয়াজি'না বিকা আলা হাউলা'i শাহীদা। কার কথা? একটু আওয়াজ করে বলেন তো দেখি, সূরা নিসার কত নম্বর আয়াত? মাশাআল্লাহ, মনটা আরো ভরে গেছে। কিসের ক্ষুধা মেয়া, মনটা ভরছে এই জন্য। অনেকে যদি এখন পেস্ট টেস্ট লাগায় ফেলতেন, ভাবতাম যে মনোযোগ নাই। হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ এখন আপনাদের আছে। তাফসীর বুঝতে চারটা বিষয় দিয়ে তাফসীর করতে হবে। মন গড়া তাফসীর শোনার জন্য এক মিনিটও এখানে বসা দরকার নেই। ঠিক কিছু দশজনে সবাই মিলে বলেন, তাফসীর শোনা লাগবে। প্রথমত তাফসীরুল কোরআন বিআয়াতিল কোরআন, কোরআনের আয়াত দিয়ে তাফসীর হবে। দুই নাম্বার তাফসীর হবে বিল্লাহ হাদিস, হাদিস দিয়ে ব্যাখ্যা করা লাগবে। তিন নম্বরে তাফসীর হবে বিআকওয়ালিস সাহাবা, সাহাবীদের বক্তব্য দিয়ে তাফসীর হবে। চার নম্বরে বিল-লুগাত, একটা শব্দের দশটি অর্থ, একশো অর্থ, দুইশো অর্থ থাকতে পারে। অর্থগুলো ভেঙে ভেঙে তাফসীর করা লাগবে। এই চার পদ্ধতিতে যদি তাফসীর শোনেন, প্রত্যেকটা শ্বাসে শ্বাসে গুনাহ যিনি মাফ করে দিবেন তিনি কে? খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া মিআতা রাকাত, একশো রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এর চাইতে বেশি সওয়াব যিনি বান্দার আমলনামায় দিয়ে দিবেন তিনি কে? তাহলে আমরা তাফসীর শুনবো কোন সূরার আয়াত নাম্বার কত? মাশাআল্লাহ। কয়ভাবে শুনবেন? নাম্বার এক, মাশাআল্লাহ, কি সুন্দর কথা, কোরআন থেকে কোরআনের কথা। দুই নাম্বার, বাংলাদেশে নতুন একটা বের হয়েছে, এরা আবার হাদিস মানতে চায় না। আবার আরেকটা আছে, এরা নিজেদেরকে হাদিসের প্রতি শুধু বলে আমরা নিজেরাই হাদিস দিয়ে কথা বলি। হাদিস কোরআন দুইটাই আমাদের সবার। জোরে করে আল্লাহু আকবার, কোনো বাগাবাগি নাই। তাহলে এক নাম্বার শুনবো কোরআন দিয়ে, দুই নাম্বার শুনবো, তিন নাম্বার, চার নাম্বার। মাশাআল্লাহ, একটা শব্দের অনেকগুলো অর্থ আছে। যেই আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই দিনটা কেমন হবে যেই দিন নবীদেরকে আল্লাহ বলবেন, নবী আপনি আপনার উম্মতের খবর একটু বলেন। আল্লাহর নবীকে আল্লাহ বলেন, নবী আপনাকে সেদিন খবর জানতে চাওয়া হবে আপনার উম্মত কোন পথে গিয়েছে, আপনার উম্মত কোন দিকে গিয়েছে। নবীদের নবীজির কাছ থেকে যিনি খবর নেবেন তিনি কে? বাবা, এই যে মুরব্বী বসেন, হয় বসতে হবে নাহলে কথা বলতো না। না না, ডাকাডাকি দরকার নেই, থাক, এরা এমনি আসবে ইনশাল্লাহ। আপনি ডাকলে এই শব্দ আমার এনে আসছে একটু আগে, আমার নিজের কথা বেজে গেছে। কোরআন হাদিসের আলোচনার ভিতরে কথা বলাটাই হচ্ছে কবিরা গুনাহ। এই কাজটা আমরা একজনও করবো না, রাজি আছেন ইনশাল্লাহ? আল্লাহর নবীর কাছে সেদিন আল্লাহ বলবেন, নবী আপনি সাক্ষী দেন উম্মতের ব্যাপারে। নবীর দিলটা উম্মতের জন্য মায়া দিয়ে ভরা। এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদলেন, দুইটা চোখ বেয়ে বেয়ে পানি ঝরেছে, বাল্লাল আর জমিনের ভিতরে টপ টপ করে নবীর চোখের পানিগুলা ঝরেছে। যদি বুঝে থাকেন বলেন, নবী এত পরিমাণ কাঁদছে কাদের জন্য? মাশাআল্লাহ। এই সামনের উম্মত যারা আছে তারা আওয়াজ করে বলছে উম্মতের জন্য। একটু আশা নিয়ে সবাই বলেন তো, কাদের জন্য কাঁদছে? আবার বলেন কাদের জন্য? একটু বুকে হাত দিয়ে বলেন আমাদের জন্য। কাদের জন্য? আমার মতো নালায়েককে নবীজি কোনদিন দেখে নাই। আয়াত নাজিল হয়েছে সূরা নিসায়ের একচল্লিশ নং আয়াত।
আল্লাহ নবী কেঁদে বুক বাসালেন, উম্মত গুলাকে জীবনে কোনোদিন দেখব না, কেমন করে এই উম্মতের ব্যাপারে সাক্ষী দিব? আমার উম্মত গুলা অনেক পরে আসবে, নবীকে বড় ভালোবাসবে। আজকে উম্মত হয়ে নবীর কথা শুনে মন নরম হয়ে গেছে, চোখের কোণে পানি জমে গেছে। আপনি বুঝে নেন, এই জন্যই যিনি আমাকে আপনাকে মাফ করবেন তিনি কে? তাহলে নবী কাঁদছে কাদের জন্য? মহাব্বত নিয়ে কোন, কাদের জন্য? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি একদিন আদর করে ডাক দিছে, ইবনে মাসউদ একটু তেলাওয়াত করে শোনাও তো দেখি। ওনার কণ্ঠটা খুব সুমিষ্ট ছিলেন, সুমিষ্ট কণ্ঠে তিনি তেলাওয়াত করতেন। দুইটা পা ছিল চিকন চিকন, প্রচন্ড জোরে বাতাস আসলে একদিন তিনি উল্টে পড়ে গেছেন। সাহাবায়ে কেরাম কয়েকজন দেখে মুচকি হাসি মেরেছে। আল্লাহ রাসূল বলতেছে, তোমরা জানো আমার ইবনে মাসউদের দাম কেমন? ও দুইটা পা যদি দাড়ি পাল্লার একদিকে রাখে, অন্য দিকে যদি উহুদ পাহাড়টা রাখা হয়, উহুদ পাহাড়ের চাইতে ইবনে মাসউদের দুইটা পা আল্লাহর কাছে ভারী হয়ে যাবে। সেই ইবনে মাসউদকে নবীজি বললেন, পড়ো। কার সামনে পড়তে বলতেছে চিন্তা করছেন? নবীজির সামনে পড়তে বলছে। ইবনে মাসউদ বিনয় নিয়ে বললেন, নবী, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিল, আপনার সামনে কেমনে পড়ব? এই কোরআন আপনার উপরে মালিক অবতীর্ণ করেছেন। নবীজি বললেন, পড়ো রে ইবনে মাসউদ, আজ আমার বড় শুনতে মনে চাচ্ছে। ইবনে মাসউদ বলেন, আল্লাহ নবীর সামনে পড়া শুরু করলাম। সূরা নিসা তেলাওয়াত করতে করতে একচল্লিশ নং আয়াতে চলে আসছি। যেই মাত্র আমি তেলাওয়াত করলাম, فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء শাহীদা। ইবনে মাসউদ বলেন, নবীজির চেহারার দিকে আমি তাকিয়ে রইলাম, আমি নজর করে দেখি আল্লাহ নবীর দুইটা চোখ বেয়ে পানি গুলা ঝরতেছে, মোবারক গালটা ভিজে যাচ্ছে, দাড়িগুলো দিয়ে টপ টপ করে কান্না জোরে জোরে পড়ছে। হাত্তা বাল্লাল আর জমিনের ভিতরে টপ টপ করে চোখের পানি গুলা পড়তেছে। এত পরিমাণ নবীজি কেঁদেছেন কাদের জন্যে? সবাই বলেন। শুধু তাই না আমার ভাইয়েরা, আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ নবী সিজদায় চলে যেতেন, সেই সিজদায় গিয়ে ছোট্ট ঘরের ভিতরে সিজদায় চলে যেতেন, তাহাজ্জুদে গিয়ে কান্না শুরু করে দিতেন। আম্মা জান বলেন, আজিজুন কাজিজিল মিরজাল, টকবক টকবক করে গরম পানিগুলা ফুটলে যেমন আওয়াজ হয়, নবীজির ভিতর থেকে টকবক করে কান্নার আওয়াজ বের হতো। আম্মা জান বলেন, কি নিয়ে নবী এত কাঁদে? শোনার জন্য আমি আমার কানটাকে নবীজির জবানের সামনে নিয়ে গেলাম। আমি শুনি অন্য কোনো কিছু বলে নবীজি কান্দে না। আল্লাহ নবী কান্দে আর আল্লাহর কাছে বলে, আল্লাহুম্মা উম্মতি। আমার আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত, আমার বড় আদরের বড় মায়ার উম্মত। এই উম্মতের কথা বলে নবী সিজদার ভিতরে কান্দেন। এত পরিমাণ নবীজি আমার আপনার জন্য কাঁদলেন। একটা একটা করে হিসাব করে যদি বলেন, আয়াত নাজিল হওয়ার পরে নবী কাঁদছে কাদের জন্য? ইবনে মাসউদ তেলাওয়াত করার পরে কাঁদছে কাদের জন্য? সিজদার ভিতরে নবীজি কাঁদে কাদের জন্য? শুধু নবীজি কাঁদছে তা, উম্মতের কথা মনে হইলেই নবী কাঁদত। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, যদি শাস্তি দেন এরা তো আপনার গোলাম, আর যদি মাফ করে দেন আপনার উম্মত, আমার উম্মত, নবীজির উম্মত আল্লাহর গোলাম মাফ পেয়ে যাবে। আল্লাহর নবী তেলাওয়াত করতে গেলে কাঁদতেন। শুধু তাই নাই, নবীজি হাদিসের ভিতরে বলেন, ওয়াদিত্তু লাউ রাআইনা ইখওয়ানানা, এক নজর যদি ভাইগুলাকে দেখতে পেতাম। সাহাবাই কেরাম সাথে সাথে বললেন, নবী আমরা কি আপনার ভাই না? যেই সাহাবীরা সব দিতে রাজি, যেই সাহাবীরা নবীর সামনে এসে বলতো ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাপ আপনার জন্য কোরবান হয়ে যাক, জোরে কোন আল্লাহু আকবার। সেই সাহাবাই কেরাম নবীর সামনে আশা নিয়ে বলতেছে, নবী আমরা কি আপনার ভাই না? আল্লাহর নবী বলেন, না, তোমরা আমার ভাই নও, বাল আনতুম আসহাবি, তোমরা তো আমার সাহাবী। ভাই তো হবে তারা যারা অনেক পরে আসবে, জীবনে কোনদিন আমারে দেখে নাই। আমানা বি ওয়ালাম ইয়ারানি, জীবনে কোনদিন দেখে নাই, না দেখে যারা ঈমান আনবে তারা হবে আমি নবীর ভাই। জোরে কোন আল্লাহু আকবার। এবার একটা একটা করে আপনাদের কাছ থেকে একটু পরীক্ষা নিই। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? একজন ভাই কোনে যাচ্ছেন? ওরে আল্লাহ, উনি আস্তে করে আবার।